আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে ভিডিও শুরু করছি। আজ আপনাদেরকে নিয়ে চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার ধাপের হাটে। চলুন হাট ঘুরে দেখাই আপনাদেরকে হাটে কী কী ধরনের গরু ওঠে। এই হাটে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান বকনা ভালো ভালো সাইজের উঠে থাকে। এই যে দেখুন, এখানে একটা বিগ সাইজের বকনা দেখছি, অনেক বড় ছোট একটা বকনা। এই যে দেখুন, অনেক বড় সাইজের বকনা, অনেক সুন্দর সুন্দর বকনা। আমাদের এই যে পরিচিত সবার জাফর ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিচ্ছেন?
বারোটা।
বারোটা। বিক্রি কেমন হচ্ছে?
বাজার কম।
বাজার কম না? তো বাজার কম। তো দুটা দুটো একটা গরুর দাম বলা যাবে? এই যে বড় গরুটার দাম, এই যে গরুটা মাশাল্লাহ, এটার বয়স হয়েছে ভাই? দাঁতে হয়েছে?
দাঁত হয়নি, দাঁত
দাঁত হয়নি, অদাঁত গরু। এই যে অদাঁত গরু, এই যে দেখুন অদাঁত গরু। আসলে এই সময় ব্যাপারে একটু ব্যস্ত থাকে কেনা বেচা নিয়ে, এরা একটু কথা বলতে সমস্যা হয়। এই যে কাস্টমারের সাথে কথা বলছে ভাই, এই জন্য একটু সমস্যা। এই যে দেখেন বাটতলা মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরু। দেখুন, মনে হয় কোনটা রেখে কোনটা পছন্দ করি। এই যে দেখুন, অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা। এই যে রানী বিটের একটা বকনা দেখা যাচ্ছে, এই যে এই যে রানী বিটের। এই যে ভাই গরুটার বয়স হয়েছে?
কাকা দেখেন কাকা, আপনি ঘুরে আসছেন।
ভাই গরুটার বয়স হয়েছে? দাঁত দুই দাঁত বয়স গরুটা। দেখুন অনেক সুন্দর গরু। এই যে দেখুন গরুটার কোয়ালিটি দেখুন, অনেক সুন্দর। এই যে মুখ দেখুন। ভাই গরুটা কেমন দাম চাচ্ছেন?
দাম সব দুশো বিশ।
দুইশো বিশ। বেচা কেনা কেমন হলে করবেন? সত্তর হলে বেচা কেনা করবেন না? দেখেন একশো সত্তরের মধ্যে হলে আপনারা নিতে পারবেন, হয়তো বা আলোচনা সাপেক্ষে আরও একটু কম নেবে। দেখুন বিগ বিগ সাইজের গরু। এই যে দেখুন, এই যে এখানে একটা অনেক সুন্দর মানের বকনা আছে। এই যে একটা সুন্দর বকনা, এই যে দেখুন অনেক সুন্দর সাইজের বকনা। বকনাটা পার্সোনালি আমার পছন্দ। এই যে দেখুন পার্সোনালি আমার পছন্দ বকনাটা। এই যে বাটতলা দেখুন, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। বাচ্চাটা পার্সোনালি আমার পছন্দ। ওনার দাম বেশি চাচ্ছেন, হচ্ছে না। এই যে দেখুন, তো হাট আজ অনেক জাঁকজমক হয়ে উঠেছে। হাটে দেখুন অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা। এই যে দেখুন, এই যে সালাম আলাইকুম। কয় দাঁত বয়স কাকা? তলার কোয়ালিটি অন্যরকম, দেখুন দুই দাঁত বয়স। এই যে দেখুন অনেক সুন্দর গরু।
ওটার দাম কেমন যাচ্ছেন কাকা?
দাম তো এক লাখ পঁয়ত্রিশ বাবা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম চাই। কত হলে বিক্রি করবেন? পনেরো হাজার হলে বিক্রি করবেন না? দেখুন ওটা অনেক সুন্দর গরু, পনেরো হাজার হলে বিক্রি করবে। দেখুন তলার কোয়ালিটি দেখুন, এই যে দেখছেন তলার স্ট্রাকচার দেখুন, এই যে অনেক সুন্দর কোয়ালিটি। হাট অনেকটাই জাঁকজমক আজ, অনেক দিনের তুলনায় হাটটা আজ জাঁকজমক হয়ে উঠছে। অনেক বড় বড় গরু। আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
কয়টা গরু নিয়ে এসছেন?
একটাই ভাই।
একটাই না? বয়স হয়েছে? দাঁত দাঁত হয়নি না?
দাঁত হয়নি।
ওটা দাঁত হয়নি এখন, অনেক বড় সাইজের গরু। ওটা তলা দেখুন, এই যে বাট তলার কোয়ালিটি দেখুন, এই যে গরুটা কেমন দাম যাচ্ছেন?
চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন? একশো দশ পনেরো, মানে একশো পাঁচের মধ্যে আপনারা নিতে পারবেন গরুটা। দেখুন অনেক সুন্দর গরু, এই যে তাহলে বিক্রি করবে। তো এই যে দেখি যদি হাট ঘুরে দেখাই আপনাদেরকে, অনেক অনেক সুন্দর কোয়ালিটির গরু দেখুন। তো আমি পার্সোনালি বলি, ভালো বকনা যদি কারো লাগে অবশ্যই এই হাটে আসবেন আপনারা। দেখুন এই হাটে দেখুন অনেক সুন্দর কোয়ালিটি।
ভালো করে দেখেন ভাই, ভালো করে দেখেন গরু কাককে ভালো করে দেখেন, এলে বলো ভালো কাককে গরু কাককে দেখেন আগে।
এই যে তলার কোয়ালিটিগুলো দেখুন। যেখানে একটা মন্ডি গরু আছে, এই যে মন্ডি
গরু রাত ভাই এলে
মন্ডি গরু। আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম।
ওরে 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 কথা
কয়টা গরু নিয়ে এসছেন?
আঠারোটা।
আঠারোটা। বিক্রি কয়টা করছেন?
বিক্রি ও পাশে কয় মাস বলতে পারতেছে না, এই পাশে এখন হয় না,
তাই না? তো বেচা বেচা কেনা করে বাজার কেমন মনে হচ্ছে?
তেমন ভালো না।
ভালো না? না
না,
এই সিরিয়ালের প্রথম নাম্বার বকনাটা, এই যে বকনাটা, এটা কেমন দাম চাচ্ছেন? এই যে
এই একশো দশ পনেরো
একশো দশ পনেরো চাই। দেখুন অনেক সুন্দর কোয়ালিটির বকনা, একশো দশ পনেরো চাই। তো কত হলে বিক্রি করবেন?
বিশের টাকা আছে।
বিশের টাকা আছে, দশ পনেরো চাচ্ছেন আর বিশের টাকা আছে।
হ্যাঁ, বিশের টাকা টাকা আছে, বিশ হলে বেচবো।
কত মানে বিশ হলে বেচবে, দাম চাইতে ভুল করছে অবশ্য। এই যে দেখুন, তো বকনার দাম অনেকটাই কম আছে, আপনারা চাইলে এই হাটে এসে জাতমান যাচাই করে বকনা নিতে পারবেন। এই যে দেখুন অনেক অনেক সুন্দর কোয়ালিটির বকনা। হাট ঘুরে পুরোটা দেখানো আপনাদেরকে সম্ভব না। দেখুন অনেক সুন্দর কোয়ালিটির বকনা। চলুন জাফর ভাইয়ের সাথে কথা বলে দেখি। জাফর ভাই যদিও একটু ব্যস্ত লোক। এই যে দেখুন গরুর কারণে হাটের মধ্যে ঢোকাই মুশকিল অবশ্য। এই যে দেখুন। আসসালামু আলাইকুম জাফর ভাই, এই সিরিয়ালের প্রথম বকনাটা, এটার কি বয়স হয়েছে?
ওয়ালাইকুম সালাম ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ। বিক্রি করবেন কত হলে?
একশো পাঁচ দশ।
একশো পাঁচ দশ হলে বিক্রি করবেন না? দ্বিতীয় নাম্বারটা বয়স হয়েছে কি? আরে তলার কোয়ালিটি মাশাল্লাহ। এই গরুটা কেমন দাম? এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ চাই, বেচা কিনা বিশ হলে বিক্রি করবে।
বিশ।
দেখুন অনেক সুন্দর কোয়ালিটি গরু। তো ভাইরা ব্যস্ত, ভাইদের সাথে এত কথা বলা যাবে না। তো দর্শক, আপনারা যদি কারো গরু লাগে অবশ্যই আপনারা এই হাটে এসে জাতমান যাচাই করে গরু নিতে পারবেন,
ক্যাশ দামে লাভের দোকানে ক্যাশ দামে।
নিতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।